নিজামুদ্দিন মারকাজ আমগরে এক বছর দে, তোরা এক বছর চালা। বৈষম্য শুরু হয়েছে গোড়া থেকে, যখন নিজামুদ্দিন থেকে আমাদের মুরব্বীদেরকে সরায় দেওয়া হয়েছে, আহমদ লাচ্ছাব এবং অন্যান্য মুরব্বী যারা আছেন ইব্রাহিম দৌলা সাহেবের মতো, যাদের কাছে তোদের ওস্তাদ পড়েছে, বুখারী পড়েছে যার কাছে ইব্রাহিম দৌলা সাহেব, ওনারা যখন চোখের পানি ফেলাইয়া নিজামুদ্দিন মারকাজ ছেড়ে চলে গেলেন, তোরা বৈষম্য বৈষম্য করো, তো বৈষম্য শুরু হয়েছে গোড়ায় নিজামুদ্দিনে। ওখানেও যারা সুরাই নিজাম আছে ওনাদেরকে এক মাস নিজামুদ্দিন চালাইতে দে, তারপর তোরা এক মাস চালা, তাহলে বুঝবো তোরা বৈষম্য বিরোধী, নাহলে তো বৈষম্যের ওই উৎপাত শুরু হয়েছে ওখান থেকে। কথা বলেন, কথা বলেন। আল্লাহ হেদায়েত দিক, আল্লাহ সহি বুঝ দিক। আমরা কারো শত্রু না, আমরা বুঝাইতে চাই। আলিফ লাম মিম কয় নাকি? আরো জোরে, আরো জোরে কয় নাকি? হই ধরবে এসব তোর পিসাব যে কয় অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, অথচ হাদিস থেকে আমরা বুঝলাম আলিফ লাম মিম পড়লে 30 নেকি হয়, এটা তো সহজ অর্থ বোঝা যায়। তাহলে তোর পিসাবরে কতটা তুই ক আলিফ লাম মিমের অর্থটা কি? যদি না থাকে তো সওয়াব হইল কোথেকে? পারবেন না ধরতে? কথা বলে না, পারবেন না ধরতে? এই ফতুয়া যারা দিবে তার অনুসারীদেরকে ধরবে, মসজিদে মসজিদে ধরবে, যে মানুষকে বিভ্রান্ত করার জন্য তোর পীর যে ফতুয়া দেয়, এখন আমাদেরকে জবাব দে। আলিফ লাম মিম পড়লে হাদিস বলে 30 নেকি হয়, তোর পীর সাহেব কয় অর্থ না বুঝলে সওয়াব হয় না, তাহলে আলিফ লাম মিমের অর্থটা আসলো করতে না, জবাব দে। আমরা আমগো মসজিদের ডাস্টের কাম করতাম না। পারবেন না বলতে? কে কে পারবেন দেখি তো? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। প্রথম কথা হচ্ছে শয়তানের চূড়ান্ত টার্গেট বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। বলছিলাম বাজারের আইটেমই ছিল এটা। দুই নম্বর কথা হচ্ছে এই কাজটা করার জন্য সে যে কর্মপন্থা নির্ধারণ করেছে সেটা হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরাও, মানুষ অটোমেটিক রব থেকে বিচ্ছিন্ন হবে। ছিল বাজারের আইটেম এটা। তিন নম্বর কথা ছিল এই কাজটা করার ক্ষেত্রে সে কোনোদিন এক পদ্ধতি গ্রহণ করে নাই, করবে না, এটা তার অঙ্গীকার। সে কমপক্ষে কয় পদ্ধতি গ্রহণ করবে? আমরা নানান পদ্ধতির কথাই বলি। চলেন এবার কোত্থেকে কথা আইনা কোন জায়গায় ঠেকাইতেছি। শুরুতে যে আয়াত পড়েছি আবু জাহেলদের বক্তব্য, এই কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, মনে আছে? আপনি কি মনে করেন ওই যুগের আবু জাহেলদেরকে দেয়া শয়তান যেভাবে কোরআন থেকে মানুষকে দূরে সরাইছে, এই যুগের আবু জাহেলরা আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরাইতে একই পদ্ধতি গ্রহণ করবে?
শয়তান বড় বাটপার, পদ্ধতি একই গ্রহণ করলে সে ধরা পড়ে যাবে। এই যুগে শয়তান কোন কোন পদ্ধতি গ্রহণ করে আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরায়, সময়ের আলেম হিসাবে আমাদের জিম্মাদারি আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া, এইটা হচ্ছে এই যুগে কোরআন থেকে দূরে সরানোর নতুন নতুন পদ্ধতি। আমরা আমাদের বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তানের যে পদ্ধতিগুলো ছিল ওই দিকে যদি লক্ষ্য করি, চারটা মৌলিক পদ্ধতি পাই। একটা হচ্ছে শেষটা, নেক সুরতে ধোকা। মনে আছে? আল্লাহর কসম খায়া ধোকা দিছে, ওটার নাম দিছে কি? বলেন বলেন আমার সাথে বলেন, ওটার নাম কি? নেক সুরতে ধোকা। প্রথম যেটা, সেটা হচ্ছে অপব্যাখ্যার মাধ্যমে ধোকা। মাঝখানেরটা সেটা হচ্ছে অপপ্রচারের মাধ্যমে ধোকা। এরপরেরটা তিন নম্বরটা আমাদের সিরিয়ালে, যদিও আমরা শেষেরটা আগে আনছি, নেক্সট সুরতেরটা। তিন নম্বরটা হচ্ছে লোভ দেখায়া মানুষকে বিভ্রান্ত করা, লোভ দেখায়া দিন থেকে দূরে সরানো। এই চারটা পদ্ধতি ছিল মৌলিক পদ্ধতি শয়তানের। আপনি দেখেন এই সমাজের দিকে তাকায়া, এখন এই সমাজে কোরআন বিরোধীরা, ইসলাম বিরোধীরা শয়তানের রেখে যাওয়া ওই মৌলিক চারটা পদ্ধতি গ্রহণ করে আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরানোর চক্রান্তে মেতেছে। আমি একটা একটা করে একটু আপনাদেরকে দেখাই, খুব সময় নেই, অল্প অল্প করে আমি আগায় যাবো, খালি ধরনটা একটু বুঝাইয়া দিতে চাই। প্রথম পদ্ধতি নেক সুরতে ধোকা আছে এই সমাজে, আছে নেক সুরতে ধোকা কি? ইয়া সুন্দর দাড়ি, মাশাআল্লাহ, কি চমৎকার চেহারা, সুবহানাল্লাহ, কি চমৎকার পাগড়ি, সুবহানাল্লাহ, বিশাল খানদানের মাশাআল্লাহ সন্তান। ধোকা একটা দেয় উম্মতকে কোরআন থেকে দূরে সরাইতে, সেটা কি? সেটা হচ্ছে কোরআন অর্থ না বুঝে পড়লে সওয়াব তো হবে না, উল্টা ওয়াজিব তরকের গুনাহ হবে।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, খেয়াল করে, বড় স্পর্শকাতর, না বুঝলে পরে আফসোস করবেন। আমাদের কি, আমাদের দায়িত্ব আপনাদেরকে বুঝাইয়া দেওয়া, গ্রহণ করা না করা আপনাদের বিষয়। অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব তো হয় না, উল্টা গুনাহ হয়। এই ফতোয়া যদি সামাজিকভাবে এস্টাবলিশ করা যায়, তো এদেশের অধিকাংশ, এদেশ না সারা দুনিয়ার অধিকাংশ মানুষ কোরআন থেকে দূরে সরে যাবে। কেমনে বলে হুজুর, কেমনে কইলেন এই কথা? তো শোনেন, আলেম ছাড়া আপনারা যারা আছেন দেখে হাত উঠান তো। আলেম না, আলেম না, আলেম ছাড়া, মাদ্রাসাওয়ালা না যারা, তারা হাত উঠান। অনেকে বুঝেন নাই, আপনারা আলেম তো হাত উঠান না কেন? যে আলেম না সে হাত উঠান, মাদ্রাসায় পড়েন নাই এমন যারা হাত উঠান, মাশাআল্লাহ সংখ্যা কম না, হাত নামান। আপনাদের মধ্যে সূরা কাউসার জানেন কে কে? হাত উঠান। ইন্না আতাইনাকাল কাউসার, মাশাআল্লাহ প্রায় সবাই জানেন না, মাশাআল্লাহ। দেখেন তো অর্থ না বুঝে কোরআন পড়লে সমস্যাটা কি দেখেন আপনি।
এখানে একটা শব্দ আছে, ইন্না শানি আকা হুয়াল আবতার। আলেমরা আবার জবাব দিয়ে দিয়েন না, আমি ওই যে সাধারণদেরকে পরীক্ষা নিচ্ছি। বলেন শানি আকা মানে কি বলেন? যারা সূরা কাউসার জানেন আপনাদের মধ্যে একজন বলেন তো শানি আকা মানে কি বলেন? তার মানে কি বুঝছেন? 100% পাওয়া গেল যে আপনারা কোরআনের অর্থ জানেন না। এই আপনি যদি এই ফতোয়া গ্রহণ করেন যে অর্থ না বুঝে পড়লে গুনাহ হবে, তা আপনি বলবেন আমার আর সূরা কাউসার পড়ার দরকার নাই, আমি তো অর্থ জানি না, খামাখা গুনাহগার কেন হব? এই ফতোয়ার মাধ্যমে আপনাদের মতো সাধারণ মানুষকে কোরআন তেলাওয়াত থেকে দূরে সরানোর চক্রান্ত চলছে, কিন্তু ধোকাটা দিচ্ছেন এক সূরতে। কিন্তু এখন বলেন তো আসলে অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় কি হয় না? হয়, হয়। দলিল ওলামাদের কাছে দলিলের অভাব নাই, অনেক ক্রিটিক্যাল দলিল আছে যেগুলো আপনারা বুঝবেন না। একটা সাদাসিধা দলিল আপনাদেরকে শোনাই। নবী আলাইহিস সালাম বলেছেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কালামের একটা অক্ষর পড়বে, আল্লাহ তাআলা তাকে 10টা নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, বাড়িতে যায় পড়লে হয় না? থাক থাক, অক্ষর একটা নেকি কয়টা? এজোরে সবাই একসাথে, অক্ষর একটা নেকি কয়টা? এই হাদিসে নবী বলে, আমি বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, এটা আমি বলি না, বরং আমি বলি আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন। আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। এইবার আপনারা বলেন তো অক্ষর কয়টা হইল? আলিফ লাম মিম অক্ষর কয়টা? সবাই বলেন তো অক্ষর কয়টা? তাহলে ওই হাদিস থেকে কি বুঝছেন আপনারা বলেন, আমরা ফতোয়া দেব না, আমরা অর্থ বলুন না। আলিফ পড়লে কয় নেকি? হ্যাঁ, লাম পড়লে কয় নেকি? মিম পড়লে কয় নেকি? আমি একসাথে পড়ি, সংখ্যা আপনারা বললেন। আলিফ লাম মিম কয় নেকি? আরো জোরে, আরো জোরে, কয় নেকি? হই ধরবেন। এসব তোর পিসাব যে কয় অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, অথচ হাদিস থেকে আমরা বুঝলাম আলিফ লাম মিম পড়লে 30 নেকি হয়, এটা তো সহজ অর্থ বোঝা যায়। তাহলে তোর পিসাবরে কতবা তুই ক আলিফ লাম মিমের অর্থটা কি? যদি না থাকে তো সওয়াব হইল কোত্থেকে?
পারবেন না ধরতে? কথা বলে না, পারবেন না ধরতে? এই ফতুয়া যারা দিবে তার অনুসারীদেরকে ধরবে, মসজিদে মসজিদে ধরবে, যে মানুষকে বিভ্রান্ত করার জন্য তোর পীর যে ফতুয়া দেয়, এখন আমাদেরকে জবাব দে। আলিফ লাম মিম পড়লে হাদিস বলে 30 নেকি হয়, তোর পীর সাহেব কয় অর্থ না বুঝলে সওয়াব হয় না, তাহলে আলিফ লাম মিমের অর্থটা আসলো করতে না, জবাব দে। আমরা আমগো মসজিদের গাছের কাম করতাম না। পারবেন না বলতে? কে কে পারবেন দেখি তো? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। এটা হলো একটা উদাহরণ দিলাম এক শুরুতে ধোকা, সময় কম তাড়াহুড়া করতেছি। 2 নম্বর অপব্যাখ্যার মাধ্যমে ধোকা। অপব্যাখ্যা, এইটার উদাহরণের অভাব নাই রে ভাই। আমি আপনাদের ছোট্ট করে একটা উদাহরণ দিই। সূরা নিসার মধ্যে একটা বিধান আছে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। সহজ তর্জমা আপনারা আমার সাথে বলেন। আল্লাহ বলেন, বাবা মায়ের রেখে যাওয়া সম্পদ বা মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ যারা পাবে, সে যদি ছেলে হয় তো পাবে 2। কত? মেয়ে বলেন, ছেলে অংশ কয়টা? মেয়ে। এরা বহুদিন চেষ্টা করছে ইনিয়ে বিনিয়ে এইভাবে বলার জন্য, একই বাবার সন্তান একজন পাবে 2, একজন পাবে 1, এই বৈষম্য কেন? এখন তো বৈষম্য শুনলেই সবাই লাভ দেয়, হ্যাঁ বৈষম্য, বৈষম্য চলবে না। তো বৈষম্য না চললে নিজামুদ্দিন মারকাজ আম করে 1 বছর দেয়, তোরা 1 বছর চালা। বৈষম্য শুরু হয়েছে গোড়ার থেকে, যখন নিজামুদ্দিন থেকে আমাদের মুরব্বীদেরকে সরায় দেওয়া হয়েছে, আহমদ লাচ্ছাব এবং অন্যান্য মুরব্বী যারা আছেন ইব্রাহিম দৌলা সাহেবের মতো, যাদের কাছে তোদের ওস্তাদ পড়েছে, বুখারী পড়েছে যার কাছে ইব্রাহিম দৌলা সাহেব, ওনারা যখন চোখের পানি ফেলাইয়া নিজামুদ্দিন মারকাজ ছেড়ে চলে গেলেন, তোরা বৈষম্য বৈষম্য করো, তো বৈষম্য শুরু হয়েছে গোড়া নিজামুদ্দিনে। ওখানেও যারা শুরাই নিজাম আছে ওনাদেরকে 1 মাস নিজামুদ্দিন চালাইতে দে, তারপর তোরা 1 মাস চালা, তাহলে বুঝবো তোরা বৈষম্য বিরোধী, নাহলে তো বৈষম্যের ওই উৎপাত শুরু হয়েছে ওখান থেকে। কথা বলেন, কথা বলেন। আল্লাহ হেদায়েত দিক, আল্লাহ সহি বুঝ দিক। আমরা কারো শত্রু না, আমরা বুঝাইতে চাই। অপব্যাখ্যার মাধ্যমে যে কোরআন থেকে মানুষকে দূরে সরানোর চক্রান্ত চলছে, একটা উদাহরণ দেই খালি। বলেন, ছেলে পাবে, মেয়ে পাবে? সবাই বলেন তো, ছেলে মেয়ে। আল্লাহ ছেলেকে ভাগ দিয়েছেন কয়টা? মেয়েকে কয় বৈষম্য। বহুদিন পর্যন্ত বৈষম্য বৈষম্য বলে দেখা যায় মার্কেট পায় না, তো একটা নতুন শব্দ বানাইছে, প্যাকেটটা পাল্টাইছে আর কি। ওই শব্দের নাম কি? সমান অধিকার। নাম দিছি কি? কি? এই সমান অধিকার যখন বলছে না, বহু মুসলমান বিভ্রান্ত হয়ে গেছে। আমার এক মুসল্লি আমারে বলে কি, হুজুর যাই বলেন না, এই বিধানটা না আমার কেমন কেমন জানি লাগে। আমি মুখের উপর বলে দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কেন? কারণ কোরআনে আল্লাহ সূরা আহজাব আয়াত 36 আল্লাহ স্পষ্ট বলেছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাসূলের ফয়সালা আসার পর কোনো কেমন কেমন লাগে বলা যাবে না। এই সিদ্ধান্ত কার? তারপরেও আপনাদের একটু কেমন কেমন যেন না লাগে তার জন্যই তো ওলামায়ে কেরাম, দিল পরিষ্কার করার জন্যই তো ওলামায়ে কেরাম। তো আমার সাথে একটু খেয়াল করেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন, এটা বলার বোঝার আগে আরেকটা জিনিস বুঝেন। আমাদের ছোট ভাই হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আমিন হাফিজাহুল্লাহ মাদ্রাসার বাজার করাবে, ভালো করে বোঝেন। বোর্ডিং ম্যানেজারকে জিজ্ঞেস করছেন, হুজুর কত লাগবে আজকে? হুজুর 5000 হইলে চলবে। হুজুর আলমারি খুললে 5000 দিয়ে দিস. কত দিছে বলেন তো? কি জন্যে? আরে কথা বলা লাগবে, কি জন্যে? ভাইয়ের মতো ছোট্ট একটা আছে, ভাই যেমন ছোটকালে আসিল দুষ্ট, ওইটাও এরকম। কাব্য আমি বাজারে যাইতে চাই, তো যাও হুজুরে বলছে, হুজুর আরে বাজারে নিয়ে যান তো। এমন দেয় যে কেমন জানি মোড়া মোড়া করে, মোড়ামুড়ি দেয়। তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানেন। ভাই বুঝছে ও কেন মোড়াইতেছে, পকেট থেকে একটা 100 টাকা কচকচে নোট বের করে দিস, লহ বাজার যাও মজা খাইও। কি জন্যে দিছে? পোলাবেন কথা কও, কি জন্যে দিছে? মজা খাইতে। বলেন না আমার সাথে, শব্দটা বলেন তো মজা পাইবেন। কি খাইতে? যেই 100 টাকা দিছে পোলা এমন এক 360 ডিগ্রি বলে না, এমন মনে হয় কি হইছে? হ্যাঁ শুনবো না, আরে কি না, আশ্চর্য, কি হইছে বলবি তো, আমি আর শোনবো না। কত লাগবে তোর? বলে 5000 দিবা। কত? কেন? হুজুরে 5000 দিছো। কার হুজুর তো বাজারে যাবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। এখন আপনারা বলেন এই দাবিটা যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? বলেন এটা যৌক্তিক দাবি না পাগলামি? বলেন আমার সাথে, এটা বারবার বলেন, যৌক্তিক না পাগলামি? কেন পাগলামি? উনি বাজার করবে, তোরে দিছে 100 কি জন্যে? কি জন্যে? এইবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা, দায়িত্ব দিছেন 4টা। বলেন কয়টা? আল্লাহ মেয়েকে ভাগ দিছেন একটা, দায়িত্ব এই ছেলেপেলে বাচ্চারা, মুরব্বীদের বলার দরকার নাই, আমি যেভাবে বলি ওইভাবে বলবা, যেন এই সংশয়বাদীদের কলিজায় যায় খোসা লাগে। আল্লাহ মেয়েদেরকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। দায়িত্ব আমি এমনি বলছি, সিফত মাখরাজ সব ঠিকঠাক মতো আদায় করে বলবা। আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব।
ছেলের ভাগ দুইটা, দায়িত্ব চারটা। কেমনে? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলে দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব? আল্লাহ মেয়েকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। কেন? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। আবারও বলেন, ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব? বলে ভাগ নাই, ভাগ আছে কিন্তু দায়িত্ব নাই, তো ভাগ কেন দিছেন? কয় মজা খাইতে। বলেন না, বলেন না, কি খাইতে? এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে ওই বাজারওয়ালার মতো যার কান্দে সাইড দায়িত্ব, ওর মতো আমারও 5000 দেওয়া লাগবে, বলেন এই দাবির যৌক্তিকটা পাগলামি। অথচ এই পাগলামি দাবিটাই আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলাইতে চায়। শয়তান কয়, কিরে হুজুররা তো বুঝাইয়া দিছে পাবলিক রে, এখন কি করা যায়? তো সাথের গুলা কয়, বস প্যাকেটটারে পাল্টান, নতুন প্যাকেট লন। নতুন প্যাকেটের কি নাম দেওয়া যায়? আছে একটা স্পেশাল, এনজিওওয়ালারাও খুব সাপোর্ট দিবে, বিদেশ থেকে ও টাকা আসবে, এখন তো সব ক্ষমতা ওনাগো কাছে। বলে কি নতুন প্যাকেটের নাম কি দেওয়া যায়? কয় ওস্তাদ ওটার নাম দেন ট্রান্সজেন্ডার। কি নাম? ট্রান্সজেন্ডার দিয়ে সমান অধিকার বাস্তবায়ন কেমনে হবে? খুব বুঝেন না, পরামর্শ করে লগের শয়তানগুলো বুঝাইয়া দেয়, ওস্তাদ ওই যে এক বাবার এক ছেলে এক মেয়ে, যেহেতু ট্রান্সজেন্ডারের সিস্টেমটাই এটা, খালি বললেই হবে আমার কেমন কেমন জানি লাগে। আমার মেয়ে যদি খালি একবার বলতে পারে যে আমার কেমন কেমন জানি লাগে, কই কেমন কেমন লাগে, কই নিজের ছেলে ছেলে লাগে। অথচ আল্লাহ বলতেছেন আমি যা বানাইছি, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। তোর কেমন কেমন লাগলে কি হবে? সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করেও এই পরিবর্তন করতে পারবে না। শয়তান কয় আমি করব, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান কয় আমি ছেলেরে মেয়ে বানাবো, মেয়েরে ছেলে বানাবো। আল্লাহ বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ। এখন এক বাবার এক ছেলে এক মেয়ে, ট্রান্সজেন্ডার, এটা যদি এদেশে জায়েজ প্রমাণিত হয়, যদি আইন হয়ে যায়, এই মেয়েটা শরীয়তের অংশ হিসাবে পাইতো এক, তার ভাই পাইতো দুই। ওই নারীবাদীরা এসে বুঝাইছে, তুমি খালি একবার কও আমার কেমন কেমন জানি লাগে, মানে আমিও আমার ভাইয়ের মতো ভাই, তাহলে অটোমেটিক সে যা পাবে তুমিও তা পাবা, সমান অধিকার। ওইভাবে পারে নাই তো প্যাকেট পাল্টা, প্যাকেট পাল্টাইলেই তো সমান অধিকার দেওয়া যায়। প্যাকেট যেটাই পাল্টাও, উম্মতের আলেমরা আছে প্যাকেট ছিঁড়া উম্মতকে দেখায়া দিতে। প্যাকেট কয়টা ছিড়ুম সময় নাই, সারা রাত বসে বসে প্যাকেট ছিঁড়লে আমার প্যাকেট শেষ হবে না।